এই ফেদামুকু চোদা দেখি না সব খেদাইতে হবে। এই ফেদামুকু চোদারা কাজের লয়, লেওড়া চোদা দেখি যে কাজটা পাঠায় সে কাজটা উল্টো করে চলে আসে, বানার বাল কোথাকার।
ও দাদা, ও দাদা, বলছেন কি ভিতরে ঢুকতে পারি?
আরে বাল মুখু চোদা আয়, এত দেরি কেন বে চুদির ভাই?
হ্যাঁ গো দাদা, ওই পাড়ার গোবিন্দ বাবা আমার বাড়ি আসেনি? আপনার কাছে ওই যে চাকরির জন্য আপনার সাথে কি কথা বলবে বলে আসবে বলছিল, বাড়ার বাল আসেনি?
না রে বোকার চোদা চুদির ভাই, খানকি ছেলে এখনো আসেনি। তুই কি বাল ছিঁড়তে রেখেছিস নাকি লেওড়া করতে? সব জিনিসের যেটা আমাকে খোঁজ রাখতে হবে।
সে সুরে বাচ্চা শালা রেন্ডির পেটে চা, এত বড় হারামি শালা আমাকে বললো সকাল সকাল চলে যাবো, 9টা বাজলে আমি পৌঁছে যাবো ওখানে। শালা সুরে বাচ্চা এখনো পর্যন্ত এলো না। খানকি ছেলে কথা খেয়াল রাখছে না, গা ছেঁচে দেবো এবার রেন্ডির পেটে বাচ্চা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, দেখ একবার খোঁজটা নিয়ে, আমদানি কিছু হবে লেওড়া।
উড়ি পাড়া, এ তো মেঘনা চাইতে জল। বাড়া এমএলএ সাহেব টাকাগুলো নিচ্ছে আর বাড়া ব্যাগ মানি করছে, আর আমরা বাড়া বাল লেওড়া ছিড়বো বাড়ার বাল।
কি বে শালা চুদির ভাই পুটু, ফুসফুস করে কি বলছিস কি বে লেওড়া চোদা?
না গো বাড়ার বাল কিছু বলিনি আমি। বাল একটু চা হলে ভালো হতো, বৌদি নেই বাড়িতে, একটু চা আনতে বলো না।
তো গো ফুলটুসি, ফুলটুসি একটু চা করে আনো তো, পুটু এসছে খাবে। ও লেওড়া চোদা চা না খেলে বলছে আবার মাথা করে বাল চোদা।
কি হলো কি গো, অত চেঁচাচ্ছ কেন? চা করে দিতে হবে তো, ঠিক আছে চা করে দিচ্ছি আমি। বাল কোথাকার, বালের মাথা কোথাকার, দিন রাত সংসারে খাটতে খাটতে আমার জীবনটা কয়লা হয়ে গেল। উড়ি পাড়া, এ মালটা আবার কি রে বাড়া? এ মালটাকে আবার কোথাও জোগাড় করলো রে বাড়া? এ তো বাড়া মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন এমএলএ সাহেব। এ বাড়া মাল ধরে আনছে আর পক পক করে দিচ্ছে আর বাড়া তাই দিচ্ছে। ও পালচুদার কপালে এত পাকানের জুটে।
এ ফেদা মুকুলি চুদা, বোকা চুদা চুদির ভাই, শালা ফুসফুস করে কি বলছিস কি বে তুই? আমি কিছু বুঝি না লাগবে লেওড়া চোদা।
কি আর বলবো বাড়া, বলছিলাম মালটা বাড়া কোথা থেকে জোগাড় করলে? নতুন আমদানি? তুমি তো বাড়া আচ্ছা পাকান খেকো মাল, তুমি তো বাড়া পুঁটি মাছ কি রুই মাছ কিছুই পাচ্ছ না বাবা, সব ফাটিয়ে দিচ্ছ তো একবারে।
হি হা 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 হা, তোরা বানার বাল বুঝবি আমি কোথা থেকে আমদানি করি? বাল চোদারা, লেওড়া চোদা, তোরা যেটা করার সেটা করবি বাল চোদা। সে কালুয়াকে ডাকতো, সে চুদির ভাই কোনো পর্যন্ত এলো না।
কি বে গুদমারানি ভাই পুট্টু, তুই কোন এলিবে লেওড়া চোদা? ভাই চুদির ভাই রেন্ডির পেটের চা ভাষা ঠিক করে বলতে পারছি না, গা চেঁচে দেবো করি লেওড়া চোদা।
ভাই সুরে পেটে ছাড়া, রেন্ডির পেটে ছাড়া, সুরে বাচ্চারা দুজনের মধ্যেই ঝগড়া করবি না কি রে লেওড়া চোদারা? বাল চোদারা, যে কাজের বেলায় নয় লেওড়া চোদা, তুই যে কাজটা পাঠায় সে কাজটা বেকার করে চলে আসে। বালমুখো চোরারা বসে বসে খাবি আর গিলবি ফেদা মুকুড়া।
কি গো দাদা, আমি একবার যাবো তাদের বাড়ি, দেখে নিয়ে আসবো মারার বাল কোথাকার।
যা রে বালমুখো ছোড়া, যা উঠো পালি, যা ডেকে নিয়ে গা, দেখ কি বলে তারা।
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, একটা আগায় ধরেছে, একটা মাঝে ধরেছে। এই রাস্তা দিয়ে বাড়া যেতে যেতে বাড়া একবার আমার মালটার সঙ্গে দেখা করে আসি, একটু উ করে আসি। কে বে শালা পুটু, কোথায় যাবি কোথায় বে বোকাচ্চোদা? দেখ মাংমারানির ভাই, বোকাচ্চোদা কোথাকার। শালা একটু যাবো এদিকে, একটু দরকার আছে। বাল চোদা কোথাকার, লেওড়া চোদা কোথাকার। তুই কি গান মারছিস বে রাস্তা ধারে? ইডিপ পড়া, এ শালা বিশাল ঢ্যামনা চোদা আছে। এ শালা মনে হয় কোথায় ল্যাফাগিরি করতে গেছে লেওড়া চোদা। মাংমারানি ভাইকে একটু নজরে রাখতে হবে তো, নাহলে শালা সব কেলো হয়ে যাবে। বেই ফেদা কপালি ছোড়া, টাক চোদা কোথাকার। চুদির ভাই, তোকে সব কৈফিয়ত দিতে হবে নাকি বে? আমি কোথায় যাবো কি না যাবো? লেওড়া চোদা কোথাকার। এই গুদমারানির ভাই ফেদা মুখো চোদাকে নজরে রাখতে হবে। লেওড়া চোদা খুব ঢ্যামনাগিরি করে যাচ্ছে পাড়া মহলে। শালা যার তার মেয়েকে পাচ্ছে ধরিয়ে লাগিয়ে দিচ্ছে। বালচোদার খবর দেখতে হবে।